আমার নবীর জীবনে পুরো জিন্দিগিতে তিনবার সিনা চাক হয়েছিল কয়বার সিনা চাক মানে বক্ষ বিদিরন করা ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে আপনাদের এই এলাকায় কারো হয় নাই শুনছেন না এটা ওপেন হার্ট সার্জারি গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে ফেলে বিশ্বনবীকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে একবার যখন বিষ্ণু ইসা ইসলাম সাদ গোত্রে ছিল তখন দ্বিতীয়বার যখন কোরআন নাজিল হবে তার আগ দিয়ে তখন তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন বিষ্ণী বললেন আমি উম মেহানির ঘরে শুয়েছিলাম আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতি মেকাবাতে শুইয়ে দেয়া হলো গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা হলো আমার হৃদয়ে জ্ঞান আমার হৃদয় ইমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো অনেক মুফাসিরিন একরাম বলেছেন আলাম না শ্রাহলাকা সাদরাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর বক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা ব্রড মাইন্ডেড বানিয়েছেন বিশ্বনবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন কি ছিলেন জোরে বলেন আরো জোরে ব্রড মাইন্ডেড উদার আকাশের মতো বিশাল সাগরের মতো বিশাল পাহাড়ের মতো সু উচ্চ ছিল বিশ্বনবীর হৃদয় ঠিক কি না শুধু মুমিনদের জন্যই এই হৃদয়ে মায়া ছিল না কাফেরদের জন্য মায়া ছিল সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ রাহমাতাল লিল আলামিন আমার নবী কি ছিল সবাই বলে ওমা আরসালনাক ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট টু অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি রাহমাত আল্লিল আল আমিন আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন রাহমাত আল্লিল মুসলিমী নবী আপনি শুধু মুসলিমদের জন্য রহমত এটা বলছে নবী আপনি শুধু মুত্তাগিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাত আল্লিল মুসল্লিন যারা মসজিদে যে মুসল্লি নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে

তিনি যখন খায়বার দুর্গে আক্রমণ করবেন তার মিলিটারিকে বিষ্ণু ইসলাম ইসলাম মিলিটারিকে পাঁচ ভাগে ভাগ করতেন পাঁচ ভাগে ভাগ করতেন কি কমান্ডার ছিলেন তিনি এক ভাগের নাম মোকাদ্দামাতুল জাইশ ফ্রন্ট উইং ডান দিকে একটা থাকতো মাইমানা বায়ে একটা থাকতো মাইসারা মাঝখানে যে ব্যাটালিয়ান থাকতো এটার নাম কাল পেশনেরটার নাম খালফ সুবান পড়ে এই জন্য বিষ্ণুনবী যখন অ্যাটাক করতেন তখন সবাই বলতো আল মোহাম্মদ মোহাম্মদ তার ফাইভ উইং এর ব্যাটালিয়ান নিয়ে আমাদের উপর আক্রমণ করেছে যুদ্ধের ময়দানে তিনি ঘোষণা দিতেন খবরদার এই ইহুদিদের উপর আক্রমণ করবা যে যুদ্ধ করবা কোন নারীদের গায়ে হাত না শিশুর গায়ে হাত তুলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না খ্রিস্টান পাদ্রী বাবা যারা আছে ফাদার অফ খ্রিস্টিয়ান দের গায়ে হাত তোল না যুদ্ধ করতে যে গবাদি পশু মেরো না গাছপালা গুলো ভেঙো না মনে চায় না গ্যাসে যুদ্ধ করতে গেছে কি কিন্তু ক্ষয়ক্ষতি মিনিমাইজ করার জন্য কি চেষ্টা করতেন কি রহমতের নবী সবাইকে সম্মান করতেন সবাইকে মানুষ হিসেবে দেখতেন আমরা ভাগ করে ফেলি আমরা দেখা মাত্রই যদি দেখি মাথায় টুপি আর দাড়ি তখনই ভাবা শুরু করি এটা কার মুরিদ কি সরষিরার মুরিদ না চর্মনায়ের মুরিদ না আটরসির মুরিদ না অমুক জায়গার মুরিদ অথবা আমরা বলতে শুরু করি কি জামাত করে না খেলাফত মজলিস করে না ইসলামী আন্দোলন করে না তাবলিগ করে ভাগা ভাগে আসে না নাই কিন্তু আমরা তাকে মানুষ হিসেবে দেখি না আগে দেখতে হবে মানুষ আপনার চোখ দিয়ে যা দেখবেন এগুলো মানুষ এগুলো সবাই মানুষ বিশ্বনবী মানুষ হিসেবে সবাইকে ট্রিট করতেন সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী বসে আছেন একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে লাশ দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইহার সুলাল আপনি দাঁড়ালেন যে ইন্না হুইয়া হুদি এটা হুদি এটা তো লাশ বসেন দাঁড়ালেন যে বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না সুমান আলাহ পড়বেন না আওয়ালাইসাত ইসাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না আস্তিক আর নাস্তিক এটা কি মানুষ নয় সে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মাখলুকাতের মধ্যে সব চাইতে বেশি শ্রেষ্ঠতম হচ্ছে মানুষ বিশ্বনবীর সবাইকে মানুষ হিসেবে ট্রিট করতেন এজন্য বিশ্বনবী হচ্ছেন সবচেয়ে বেশি ব্রড মাইন্ডের মানে খোলা মনের বড় মনের দিল ন্যারো মাইন্ডেড ছিলেন না আমরা ন্যারো মাইন্ডেড আমরা অল্পতে ঝগড়া বাঁধিয়ে দেই আমরা অল্পতে অন্যকে গালমন্দ করি আমরা অল্পতে ভাগাভাগি করি ভাগাভাগি করবেন না সহজ করে ইসলামকে উপস্থাপন করুন আর দিন আমার প্রিয় ফরিদপুরের ভাইয়েরা দিন সহজ এটার মধ্যে কাঠিন্যতা নাই আমরা এটারে কঠিন বানাইছি আমি প্রায় বিভিন্ন মাহফিলে বলি যে আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আছে না নাই আল্লাহ ঠিকই ছেড়ে দিয়েছে মৌলভী ছাড় দেয় না বিষ্ণু সাহদেরকে নিয়ে বসা এক বেদুইন এসে মসজিদের ভিতরে উঠ ঢুকায় দিছে মসজিদে নবীতে আর মসজিদের মাঝখানে বসে পেশাব করা শুরু করে দিস আপনাদের এখানে ফরিদপুরের সবচেয়ে বড় মসজিদ কোনটা কি নাম এই কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে যদি এক হিন্দু ঢুকে পেশাব শুরু করে কি করবেন হ্যাঁ ওই কয় কোবায় তো আবেগে ওরে পিটানো শুরু করবে সবাই সাহাবারও তাই শুরু করলেন মারতে উদ্ধত হলেন বিশ্ব নিয়ে বললেন এই রাখো রাখো ওরে পেশাব করতে দাও পেশাব করতে দাও এর কারণ কেউ যখন ইউরিন পাস করে স্টুল পাস করে তখন এটা তাকে ধীরে সুস্থে করতে দিতে হয় এজন্য টয়লেটে কেউ ঢুকলে জোরে বাড়ি দিবেন না তাহলে খবর আছে কাশি দিবেন যে একটু কাশি দিবেন এরকম হ্যাঁ তো এরকম কাশি দিবেন অথবা পায়চারি করবেন যদি পায়চারি করেন তাহলে সে বুঝবে সামোয়ান ইজ ওয়েটিং আউটসাইড সামনে একজন ওয়েটিং করতেছে বাইরে আমাকে বেরোতে হবে কিন্তু আপনি যদি ওরা ডাক দেন কুদ্দুস রে কুদ্দুস কইবা আমি নাই কারণ এটা ভয়ঙ্কর একটা বিষয় আপনি যখন ইউরিন পাস করছেন খুব স্মুথলি করতে হয় তখন ডাক দিলে পেশা আটকায় গেলে আপনার ভয়ঙ্কর রোগ হতে পারে কি ফিলোসফার ছিলেন কি বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী বললেন ওরে ডেকো না কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিশ্বনবী গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিশ্বনৈ বললেন এটা আমাদের এবাদত গাহ এটা আমাদের কি এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি পড়ি এটা আমাদের এবাদত গা কাজটা করা তোমার মোটেও ঠিক হয়নি লোকটা অবাক হয়ে গেল ঘটনা কি তাদের এবাদত আমি পেশাব করেছি আর আমাকে আদর আর আমাকে এত সুন্দর করে বলে যে এটা এবাদতgah আমাদের এবাদতগায়ের ভিতরে যদি কেউ এরকম করতে ওর তো একেবারে সাইজ করে ফেলতাম সে অবাক হয়ে গেল সে জিজ্ঞেস করল হু আর ইউ কে আপনি বিষ্ণু님이 বললেন না محمد صلی الله আমি শান্তির ধর্ম ইসলামের প্রেরণার বাণী বাহক আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি

ওয়া রাফা'না লাকা যিকরাক পড়েন সুবহানাল্লাহ alam nashrah laka sadrak আমি কি আপনারে ব্রড মাইন্ডেড বানিয়ে দেই নাই এটা আপনার জীবনে বড় নেয়ামত আপনি সংকীর্ণ মনানা আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি এ হলো বিশ্বনবীর উপর প্রথম নেয়ামত দুই নম্বরে আল্লাহ বললেন ওয়া ওয়া دعنا হে আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন কি নামিয়ে দিয়েছি বোঝা উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক কিনা বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তফসিরে দুইটা এসেছে বিজ্রুলমানি বোঝা ভিজরুল জাম পাপের বোঝা আর একটা হচ্ছে ভিজরুল হাম চিন্তার বোঝা বিশ্বনবির কোনো পাপ নাই বিশ্বনবীর সব কিছুকে মাফ করে দিয়েছে কে লিয়াম ফিরল আকাল্লাহমা তখদ্দ আমিন জাম্বিক মাতা আখার নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই আপনি নবী মাসুম আপনার গুনা নাই আপনি নিষ্পাপ নবীদের গুনা হয় না আহলু সুন্না বল জামা আতের হচ্ছে নবীরা মা আসুম নবীদের জীবনে কোনো গুনা হয় না চিৎকার করে বলেন ঠিক কিনা ও নবী আনা আংকা আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি বিশ্ব নবী ভাবতেন চল্লিশ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুনা পরের গুনা গুনা বলতে কিছুই নাই সব মা। সব মাফ তারপরেও আমার নবী বলতেন অল্লাহে। হে লাস্টা উফ ফিরুল্লাহ ফিলিয়াম আক্তার মিন্সাব আমি এমন নবী যার কোনো গুণাই নাই আগের গুনাহ নাই পরের গুনাও নাই তারপরেও আমি নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা আর এস থেকে পার করি আমাদের জন্য শিক্ষা

ফরিদপুরের ভাইদের টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ ওম্মতের চিন্তা মার্শাল এই ভাই ওম্মত কে নিয়ে পাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন পেটের চিন্তা এদিকে পাওয়া গেছে পেটের চিন্তা এদিকে বউয়ের চিন্তা কবরের চিন্তা আর কিসের চিন্তা আখের হাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে বিশ্বনবীর চিন্তা ছিল দুই চিন্তা কি এক বিশ্বনবীর কাঁধে তো পুরো জিম্মাদারি কেমত পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী কাঁদতেন এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে ওরে বসায় দেন বিশ্বনবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কটা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবাব এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজাব দোয়া আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিশ্বনবী বললেন এই পৃথিবীর বুকে যত নবী রাসূল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা আনা কিন্তু আমি করি নাই বিশ্বনবী বললেন ও ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াওমাল কিয়ামা আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুনাগার উম্মতকে বাঁচানোর জন্য কেয়ামত পর্যন্ত রেখে দিয়েছি আমরা যেদিন বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা আমারে চিনবে না আমি আমার আব্বারে চিনবো না নেতা তার কর্মীরা চিনবে না কর্মী নেতারে চিনবে না ঠিক কি না পীর সাহেব মরিদরে চিনবে না মরিদ পীর রে চিনবে না স্বামী তার স্ত্রীর চিনবে না স্ত্রী তার স্বামী রে চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শাহিদ থেকে শুরু করে সবার মুখে একটাই আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গোলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণী বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাই এফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আর আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরা উম্মতের চিন্তা কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিলাম এই জন্য আল্লাহ বললেন এলাম না শ্র কা শরা কা দানা অঙ্ক রাখ আল্লাভি অঙ্ক যেই চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা আপনারে পেরেশান করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির জীবিত দাফন বিশ্বনবী এগুলো দেখতেন চারপাশে দেখে এই পথারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণনবীর পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিশ্বনবী সব সময় পেরেশান থাকতেন আল্লাহ বললেন নবী টেনশনের দরকার নাই হেরা গুহায় এমন একটা নূরের আলো দিয়ে আমি আপনারে আলোকিত করব যার মাধ্যমে সব পেরেশানি দূর হয়ে যাবে আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিযরাক আল্লাযী আনকাদা যাহারাকা

আপনার সম্মানকে আমি আকাশ চুম্বি করেছি আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্টেটাস হাই হাই দা হাইস্ট পিক আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরো সের উপরে নিয়ে গিয়েছি আপনার মর্যাদা আমার পরপরই সৃষ্টার পরে পুরো সৃষ্টিকুলের উপরে বিশ্বনবের মর্যাদা আছে না নাই এজন্য আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশচুম্বী করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব এই যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করল কাফেররা বলে মোহাম্মদ ব্যাটা বলে কি ও জানে বাজবে কিনা ওইদিতে সন্দেহ আমরা যেই ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাঁচবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেব তোরা করবি অপপ্রচার আল্লাহ তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেব। এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহলবানি তো ওইটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগে টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্ব নেই বললেন চোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্ব নবীর সুনাম সুখিতি গোটা বিশ্বে বুলন্দ করে দেব আবু ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজুবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদু করে এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার সাহেবরা তোমরা জাদুকর হাজি হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা যে বলল নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবন ও মোহাম্মদ নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লা এখন ঠিক অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করিয়ান না করি এর না দিখা যাওয়া যাবে না হজ তাড়াতাড়ি কোনরকম সাইরা এ জাদুঘরের কাছে আগে যাবো দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিশিয়ান দেখিতো কত বড় পাগলের কারণ আলিসান ও হারিসুন আলা মা মুনিয়া মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ও ঠেক কি না এটা আমাদের স্বভাব আমাদের খসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণুবীর চেহারা দেখে প্রথম নজরি সব পাগল